ডিসি বাল্ব 14 টাকা পিস, 320 টাকা, 300।
অনলি 320 টাকা।
এটা হলো 750 টাকা বড় সাইজ,
700 আপুদের জন্য হেয়ার স্টাইল মেশিন।
650 টাকাতে 20 টাকা পিস, এটা 38 টাকা পিস, এটা আছে 48 টাকা পিস। এগুলো আছে 6 মাস গ্যারান্টি, 55 টাকা পিস, এটা 550 টাকা, এটা আপনার 750 টাকা, এটা হলো 750, এটা 1050, আপনার 1450, আছে আপনার 1150 টাকা, প্রাইস 550 টাকা, আর 2400 টাকা, 750 টাকা, এটা হলো 750 টাকা, এটা 1450।
কত? বর্তমানে viral product instant electric heating water
এটা সাবার এবং ট্যাপ দুটাই আছে।
2 in 1,
এটা 270 টাকা, এটা আছে 370 টাকা, এটা 390 টাকা, 680 টাকা। ওয়াটার কুলার পাইকারি রেট হচ্ছে 950 টাকা, আপনার 120 টাকা পিস, 98 টাকা পিস, দোনো পাশে জ্বলবে, 300 টাকা।
367 টাকা। কত? 312 পিস 140 টাকা। এটা 12 টাকা কিনা 20 টাকা 25 টাকা যা বিক্রি করেন।
জি আপনার 2 বছরের মোটর ওয়ারেন্টি, 3750। তিন বাড়ি থাকবে, স্টিল বাড়ি, 2 বছরের মোটর ওয়ারেন্টি।
100
এটা হলো আপনার 2950 টাকা, 2 বছরের মোটর ওয়ারেন্টি। অনলি 60 টাকা, অনলি 80 টাকা, অনলি 15 টাকা, 15 টাকা।
হলো 15 টাকায়। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসলাম আমরা নিউ শাহ মাজেদিয়া ইলেকট্রনিক্সে। এটার লোকেশন হলো Chittagong CDA market, royal plaza, Amtal. ঠিক আছে ভাইয়া? তা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, দেশের যে কোনো জায়গা থেকে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
পারেন নন গ্যারান্টি 20 টাকা পিস, হ্যাঁ অনলি 20 টাকা।
20 টাকা পিস। হ্যাঁ,
আর একটু ভালো মানের আছে এটা 38 টাকা পিস, 38 টাকা পিস।
এটা কত? 38 টাকা পিস।
জি, আর একটু ভালো মানের নিলে এটা আছে 48 টাকা পিস।
48 টাকা পিস।
জি, আর পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো পাইকারি রেট।
আর এগুলো আছে 6 মাস গ্যারান্টি, 55।
আচ্ছা আচ্ছা, 6 মাস গ্যারান্টি।
জি, 6 মাস গ্যারান্টি, 50
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো নিতে পারবে। ঠিক আছে?
দিতে পারবেন। জি, আর এটা আছে 55 টাকা পিস, 6 মাস গ্যারান্টি।
এটা 55 টাকা পিস, 6 মাস। কেউ চাইলে কি খুচরা নিতে পারবে?
হ্যাঁ পারবে।
যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন সরাসরি চলে আসবেন আমতল সিডিএ মার্কেট।
জি,
ঠিক আছে?
আর এটা আছে 65 টাকা পিস, 6 মাস গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি।
65 টাকা পিস, 6 মাস গ্যারান্টি।
জি, আর আমাদের আইপিএস বাল্বগুলো আছে নন গ্যারান্টি, যে এটা নন গ্যারান্টি, এটা আছে আপনার 135 টাকা পিস, চলবে না থাকলেও চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নন গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কারেন্ট থাকলেও জ্বলে, না থাকলেও জ্বলে?
হ্যাঁ,
আচ্ছা,
6 মাস গ্যারান্টি একটা আছে আপনার 280 টাকা, এটা জি, এটা 6 মাস গ্যারান্টি 280 টাকা।
280 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 6 মাসের গ্যারান্টি পাবে সাথে।
জি, 6 মাসের গ্যারান্টি, এসিডিসি দুইটাই চলবে, গ্যারান্টি 6 মাস, 280 টাকা আছে।
এগুলো মিনি চার্জার ফ্যান।
জি, এটা খুচরা মূল্য হচ্ছে 330 টাকা, পাইকারি হচ্ছে 300 টাকা, পাইকারি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? একদম পাইকারিটা বলে দেন, এটা কত? 300 টাকা পাইকারি রেট।
আর একটা আছে, যেটা আছে 200 টাকা,
আচ্ছা আচ্ছা, আইটেমের অভাব নাই ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা দেশ থেকে মালামাল নিতে পারবে।
এটা আছে 200 টাকা অনলি, রিচার্জ, জি রিচার্জেবল।
অনলি 200 টাকা। আচ্ছা, রিচার্জেবল। যেহেতু সামনে গরমের সিজন আসছে, ফ্যানগুলো হয়তো দাম অনেক বৃদ্ধি হবে।
জি জি, আর আপনার মস্কিটো কিলার আছে
কত?
450 টাকা যে পাইকারি রেট।
450 টাকা পাইকারি রেট।
আরেকটা আছে 350 টাকা
350 টাকাটা কোনটা?
সহকারে, এটা 400 টাকা ইউবি লাইট সহ যে পাইকারি রেট।
এটা 400 টাকা সহকার। এটা পাইকারি রেট।
আর এটা আছে 10 টাকা বা 20 টাকা পড়বে।
খুচরা হলে কি দাম আর একটু বাড়বে? খুচরা হলে দাম একটু বাড়বে। এটা পাইকারি রেট
আর এটা আছে 350 টাকা যে পাইকারি রেট।
350 টাকা।
2 টাকা পিস অনলি জি টর্চগুলো।
67 টাকা। আচ্ছা,
আর এটা আছে দোনো পাশে জ্বলবে, এটা হলো আপনার 120 টাকা পিস।
120 টাকা। ভাইয়া যেহেতু রোজা রাখছে এই জন্য কথা বলতে একটু সমস্যা আর কি।
আর এটা আছে 98 টাকা পিস, দোনো পাশে জ্বলবে জি, 98 টাকা piece charge light.
কোনো পাশে জ্বলবে। Torch plus charge light মনে হয়।
আর আছে টিমার
চার্জ লাইটের অ্যাভেলেবেল কালেকশন আছে।
জি,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
T9 টিমার আছে। এগুলি হচ্ছে ডিসি বাল্ব, যে সোলার থেকে চলে।
হ্যাঁ, ডিসি বাল্ব। আচ্ছা, সোলারের যারা পাহাড়ে থাকে এদের জন্য বেশি প্রয়োজন না?
হ্যাঁ, সোলারের 14 টাকা পিস যে প্রয়োজন, 14 টাকা পিস। আর এটা আছে, এটা 14 টাকা পিস, ডিজাইন ভিন্ন ভিন্ন।
14 টাকা পিস। আচ্ছা, হ্যাঁ,
ওই T9 টিমার যে হেয়ার স্ট্যান্ড।
নাকি আপুদের জন্য হেয়ার স্ট্রেট মেশিন।
আর আছে হেয়ার ড্রায়ার,
আচ্ছা, হেয়ার ড্রায়ার কত রাখবেন এটা? ফিক্স 750 টাকা পাইকারি প্রাইস।
হেয়ার ড্রায়ারটা হলো 750 টাকা বড় সাইজ। আর টিমার
আর এটা কত রাখবেন হেয়ার স্ট্রেট?
হেয়ার স্টাইল 650 টাকা থেকে আরম্ভ করে 1200 টাকা পর্যন্ত আছে।
650 টাকা, 1200 টাকা পর্যন্ত এখানে পাইকারি রেটে পাবে। আর খুচরা নিলে 10-20 টাকা বাড়তে পারবে, ঠিক আছে?
জি, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন রেঞ্জের আছে।
টিমার কত? অনলি 320 টাকা। ঠিক আছে, এটা অনলি কত?
যে অনলি 60 টাকা, 60 টাকা, 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
60 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা কত ব্ল্যাকটা?
ব্ল্যাক এটা বড় সাইজটা আপনার 190 টাকা পাইকারি রেট।
190 টাকায় পাইকারি। আর এটা কত রাখবেন?
আর এটা 180 টাকা।
180 টাকা অনলি।
আর এটা আছে 150 টাকা, 150, 150।
এটা কত মাহফুজ ভাই? এটা 150 টাকা
এটা আছে অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়।
জি,
আর এই বাল্বগুলো কত রাখতেছেন?
বাল্ব এটা অনলি 15 টাকা।
একটা 15 টাকায় বাল্ব। আর কালারিং গুলো 15 টাকায়।
আর কালারিং বাল্বগুলো 15 টাকা। জি,
আচ্ছা, বড়গুলো
বড় 140 টাকা।
140 টাকা।
ফ্যান এটা আছে আপনার 680 টাকা,
একটু কাছ থেকে দেখান কত?
680 টাকা রিচার্জ।
রিচার্জেবল ফ্যান 680 টাকা।
জি, আর এটা আছে ওয়াটার কুলার।
ওয়াটার কুলার
জি, ওয়াটার কুলার পাইকারি রেট হচ্ছে 950 টাকা।
950 টাকা।
জি,
ভাই কত?
চান্স লাইটটা 270 টাকা। আর এটা সোডা আছে 240 টাকা।
270 টাকা। এখান থেকে ছোট একটা আছে।
আর সোডা আছে 240 টাকা।
আচ্ছা, এই টেবিল ল্যাম্প গুলো কত?
টেবিল ল্যাম্প একটা ওয়ালটনের এটা আছে 520 টাকা।
এটা 520 টাকা।
জি, আর ডিপির এটা আছে 370 টাকা, 370 টাকা।
এটা হলো 370 টাকা। আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্সদের।
জি জি,
370 টাকা।
আর চার্জ লাইটগুলো আছে 390 টাকা।
আচ্ছা, চার্জ লাইট কত?
এটা 390 টাকা।
390 টাকা।
হোল্ডিং করা যায়,
একটু দেখান না, একটু জ্বালা টালা।
যে হোল্ডিং করা যায়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত
390 টাকা ভাইয়া।
ফোল্ডিং করা যাবে?
হোল্ডিং করা যায়, প্লাস ঝুলানো রাখা যায়। 390 টাকা। বড় ল্যাম্প এটা আছে 550 টাকা, 550।
550 টাকা। এর থেকে বড় এটা মনে হয় না ভাই?
আর চেয়ে বড় নিলে এটা আছে 950,
এটা হলো 950, এটা হলো পাইকারি প্রাইস।
950 পাইকারি রেট। এটাও 950, 20 টাকা বাড়বে,
আর খুচরা নিলে কেমন পড়বে ভাই? খুচরা 970 টাকা।
970 টাকা। সর্বনিম্ন প্রাইস 550 টাকা।
এটা 550 টাকা ছোট প্রাইস, 550 থেকে শুরু।
না ছোটোটা, হ্যাঁ ছোটো 550 টাকা থেকে শুরু।
আর এটা ফ্যান, এটা কত?
ফ্যান এটা হন্য।
6 volt 7S battery night light LED.
হ্যাঁ, এটা 12 ইঞ্চিটা হচ্ছে আপনার 2400 টাকা, আর 14 ইঞ্চিটা হচ্ছে 3000 টাকা।
কত? আর আপুদের হেয়ার ড্রায়ার এখানে দুই প্রকার দেখা যাচ্ছে মনে হয়, তিন প্রকার।
হেডলাইট যে তিন প্রকার আছে, যে 750 টাকা।
এটা কত? 750 অনলি পাইকারি রেট, 2200 ওয়াটের।
জি জি,
আচ্ছা, এটা কত? এটা সেম প্রাইস,
এটা 2600 ওয়াট, এটাও সেম প্রাইস,
26 ওয়াটের, এটা 750।
এটা 750 টাকা।
আর হ্যান্ড মাইক
হ্যান্ড মাইক এটা হলো 750 টাকা।
750।
জি, আর rice cooker, রুম হিটার এটা 1450, আর রাইস কুকার এটা হলো 880 টাকা।
এটা রুম heater, room heater কত? 1450 অনলি। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, যারা ব্যবসার জন্য ইচ্ছুক মাহফুজ ভাইয়ের নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে দেওয়া, এখানে যোগাযোগ করবেন।
জি জি
সারা দেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন।
জি,
অনেকগুলো কালেকশন আছে, তো ওনার নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন।
এগুলো 80 টাকা।
ছোটগুলো 80 টাকা, এটা হলো পাইকারি।
জি, আর হ্যাঁ, আর
হ্যাঁ, পাইকারি মূলত ভাই কত পিস নিতে হবে আপনার থেকে?
5 পিস নেক 10 পিস নেক সমস্যা নেই, বা 100 পিস
এক পিস নিলে কিন্তু খুচরার ক্ষেত্রে একটু 10-20 টাকা দাম বাড়বে।
দাম বাড়বে।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে এটা আছে ওয়াট 3000, 2000 ওয়াট আছে, 1500 ওয়াট আছে, 1000 ওয়াট আছে।
এটা কত রাখবেন পাইকারি?
এটা হলো 300 টাকা, আর এটা ছোটোটা হচ্ছে 280 টাকা, 200 300 টাকা।
ছোটটা 280, এটা 300 টাকা। আচ্ছা, এখানে ট্যাপ দেখা যাচ্ছে ওসাকা, এগুলো কত করে? 12 পিস,
12 পিস হলো 140 টাকা।
12 পিস 140 টাকা।
জি,
তার মানে প্রতি পিস
12 টাকা 83 পয়সা মতো করে।
এটা 12 টাকা কিনা 20 টাকা 25 টাকা যা বিক্রি করে।
জি, ইনস্ট্যান্ট গরম পানি
এটা হলো ইনস্ট্যান্ট, বর্তমানে viral product, instant electric heating water, ঠিক আছে।
ওয়াটার।
এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা হলো 1750 টাকা টুইন। এটা সাবার এবং ট্যাপ দুটাই আছে, 2 in 1।
2 in 1। আচ্ছা, সব একটু উপরে তুলেন। হ্যাঁ, কত?
1750 পাইকারি রেট।
এটা পাইকারি রেট। নিমা ব্লেন্ডার, মিনি ব্লেন্ডার আর কি।
হ্যাঁ, মিনি ব্লেন্ডার
হ্যাঁ, কত?
কিমার জন্য এটা হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
জি, 750।
এটা কত? 750 টাকা।
জি,
মিনি ব্লেন্ডার, এটাও নিমা ব্র্যান্ডের।
মিনি ব্লেন্ডার। জি, এটা হচ্ছে 750 টাকা।
যেমন কেটলি 2 লিটার নোভা এটা 550 টাকা।
ইলেকট্রিক কেটলি 2 লিটার, এটা 550 টাকা,
জি, আর উপরে ফার্স্ট 2 লেয়ার এটা হচ্ছে আপনার 750 টাকা।
750।
আর ফেস্টেস রুম হিটার এটা হচ্ছে 2200 টাকা।
আর রুম হিটার এটা অনলি 2200 টাকা।
এটা 2200 টাকা মুভিং সহকারে পাইকারি প্রাইস, না আর কম রাখা যাবে।
এটা কি অনলি পাইকারি প্রাইস? একটু কম হবে না ভাই? আর এটাই ফিক্স।
জি,
আচ্ছা, এটা কত?
এটা হলো 750 2 লেয়ার,
আচ্ছা, রুম হিটার এটা লম্বা মিনারের মতো
এটা হচ্ছে আপনার 3400 টাকা।
3400 টাকা।
জি, আর আয়রন,
আচ্ছা, আয়রনের কালেকশন। হ্যাঁ, এটা কত?
হ্যাঁ ন্যাশনাল এটা 1050।
ন্যাশনালের 1050। এটা বাজাজ নাকি ইন্ডিয়ান?
আর এটার এটা বাজাজ ইন্ডিয়ান, এটা হলো আপনার 1450।
কত? নিচে প্যানাসনিকের এটা, এটা অটোমেটিক আয়রন না?
প্যানাসোনিক এটা আছে আপনার, হ্যাঁ অটোমেটিক আয়রন, এটা আছে আপনার 1150 টাকা।
এটা কত? 1150।
জি, একদম ভালো মানের।
আচ্ছা, নিচের ন্যাশনাল এটা কত?
নিচের ন্যাশনালটা আপনার 1450।
1450 টাকা।
আপনার 2 বছরের মোটর ওয়ারেন্টি, 37, জি 3750,
আচ্ছা, 2 বছরের। এটা হলো 3750, মেড ইন ইন্ডিয়া।
3700। জি
600 ওয়াটের ব্লান্ডার।
জি জি, বাজাজ, বাজাজ এটা হলো আপনার 3800, 3800।
আচ্ছা, গ্রাইন্ডার এটা, এটা কত? বাজাজ। হ্যাঁ, এটা কি 3 বাড়ি থাকবে সাথে?
3 বাড়ি থাকবে, স্টিল বাড়ি।
একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো পাইকারি রেটে আজকে পাবেন এখান থেকে।
হ্যাঁ জি জি, এটা হলো আপনার 3800, 2 বছরের মোটর ওয়ারেন্টি।
এটা কত? 3800। 2 বছরের মোটর ওয়ারেন্টি।
জি হ্যাঁ আছে, কার্ড আছে।
আচ্ছা, ওয়ারেন্টি কার্ড কি ভিতরে থাকবে?
আর ইলিমা, ইলিমা 750 ওয়াট, এটা হলো আপনার 2950 টাকা।
এটা ইলিমা
এটা motor copper motor, জি 2 বছরের মোটর ওয়ারেন্টি।
100% copper motor, stainless steel. হ্যাঁ, 2 বছরের মোটর ওয়ারেন্টি।
জি, আর বাজাজ এটা 750 ওয়াট, এটা হলো আপনার 4900 টাকা।
নেক্সট বাজাজের। হ্যাঁ, আর ইন্ডিয়ান মিক্সার গ্রাইন্ডার এটা কত?
এটা হলো আপনার 3450 টাকা। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ানা 750 ওয়াট, এটা নিলাম, এটা হলো 2 বছরের মোটর ওয়ারেন্টি, 750 ওয়াট, এটা হলো আপনার 3200 টাকা।
আচ্ছা, 1 ইয়ার ওয়ারেন্টি না? 750 ওয়াটের। এটা কত? 3200 টাকা।
জি,
আর এখানে প্রেসার কুকার এটা কত রাখবেন?
প্রেসার কুকার সাইজ আছে
3.5 লিটার,
3.5 লিটার হলো আপনার 1300 টাকা।
1300 টাকা না?
জি, এই যে আমাদের যে প্রোডাক্টগুলো দিচ্ছে আপনারা পাইকারি দামে নিতে পারবেন, খুচরো নিতে পারবেন।
এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে না।
জি
আর পেন্সিল ব্যাটারি থেকে অনেকগুলো ইলেকট্রনিক আইটেম পাবেন। তো মূলত দেশ এবং প্রবাস থেকে ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। যারা পাইকারি ব্যবসা করতে ইচ্ছুক তারা চাইলে মাহফুজ ভাইয়ের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন না।
জি, আমাদের প্রোডাক্টগুলো আপনারা পাইকারি নিতে পারবেন, আর কুরিয়ার সার্ভিসও মালগুলো দেওয়া যাবে।
টেকনাফ থেকে তেতুলিয়া যত কুরিয়ার সার্ভিস আছে দিতে পারবেন।
জি, দিতে পারবো।
তো ইনশাআল্লাহ আজকের ভিডিও এতটুকুতে।
জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।